বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, এই আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন। আজকের যে আলোচনাটি সেটি হলো, পৃথিবীতে অনেক সাধক, পৃথিবীতে অনেক আমলকারী এবং যারা তরিকত নিয়েছে, এরা একটা জিনিস চায় যে কালবের মধ্যে জিকির কেন জারি হয় না, এবং জিকির যদি কারো জারি হয় কিছুখানি, তারপরে দেখা যায় সেই জিকির জারিটা ধরে রাখা যায় না, সেটা থাকে না। এর কারণ কি? তবে এর কারণ কি সেটা ইনশাল্লাহ বলার চেষ্টা করব। আরও একটা বিষয় হলো যে মানুষ কিন্তু যা কিছু চেষ্টা করে, কিন্তু চেষ্টা করার পরে যতটুকু অগ্রসর হয় তার চেয়ে বেশি পিছিয়ে যায় দুনিয়ার লোভ লালসার কারণে। তবে হ্যাঁ, লোভ লালসা মানুষের জীবনে চলার পথে লোভ লাগবে, লোভ থেকে ফিরে আসবে, লোভ লাগবে ফিরে আসবে, তার মানে নিজের সাথে যুদ্ধ। লোভ জেগেছে কিন্তু লোভনীয় কাজটা করব না। আচ্ছা, ফিরে আসাও কিন্তু এটার এক নাম হলো জিহাদ, যে নিজের সাথে জিহাদ করা, তার মানে নিজের সাথে যুদ্ধ করা। আচ্ছা, এবার আসবো, জিকির জারি তো এমনিতেই হয় না, আবার যদিও চেষ্টা করি তারপরে কিছুটা জারি মনে করলে তারপরে সেটাও থাকে না। এর কারণ কি এবং এটাকে ধরে রাখার জন্য এর কারণগুলো আমি বলবো ইনশাল্লাহ। দেখুন, প্রথমত যার যার কামেল মুর্শিদের সাথে তো এটা পরামর্শ করতেই হবে। তবে এই মানুষটি যার কালবের মধ্যে জিকির জারি হয়ে যায়, এই কালবের মধ্যে জিকির জারি হওয়াটা যেরকম কঠিন, আর ধরে রাখাটা তার জন্য কঠিন হয় প্রথম দিকে। আর যদি একবার ধরে রাখার অভ্যাস করে ফেলতে পারে, তাহলে তার জীবনে কি কি হবে? তার জীবনে এই জিনিসগুলোই ঘটবে যে দেখেন, একটা হলো কি সালাত, সালাত সালাতের মাধ্যমে কি হয়? আল্লাহর সাথে সংযোগ স্থাপন হয়, আল্লাহর সাথে সংযোগ স্থাপন হয়। আর যদি কেউ এই কালবের জিকিরের সাথে যখন সে স্থাপনের মাধ্যমে যদি বেশ কিছুদিন থাকতে পারে, তাহলে সে অভ্যাসে অভ্যস্ত হয়ে যাবে এবং সে কখনো এটা ভুলবে না, এবং সে নিত্য নতুন জিনিস গায়েব থেকে শুনতে পাবে এবং সে দিব্য দৃষ্টিতে দেখতে পাবে। তখন তার নেশার মতো হয়ে যাবে, দুনিয়াদারি ভালো লাগবে না, শুধু ওই নামের মধ্যে আর সেই ধ্যানের মধ্যে সে থাকার জন্য সবসময় ব্যাকুল থাকবে। আচ্ছা, তো আজকের মূল বিষয় বলবো কি, যে কিছু কিছু বিষয় তো নিজ মুর্শিদের সাথে বোঝাপড়া করেই করতে হয়। তবে অনেকে বোঝাপড়া করতে গিয়ে আলোচনা শুনে চলে এসেছে, হায় হায় এই আলাপটা তো করলাম না, এবং কিভাবে জিজ্ঞাসা করব, হায় হায় সেটাও তো বুঝলাম না। তবে অবশ্যই মুর্শিদ কামেল হতে হবে। আচ্ছা, তো এবার আসি আপনাদেরকে আমি যে নিদর্শনটা দেবো সেটা হলো, প্রথমত আপনাদের চিক সাধনা করতে হবে।
চিক সাধনাটা কি? যেমন অতিরিক্ত ক্ষুধা লেগেছে, তারপরে আপনি যা বর্তমান খাইতেছেন তার তিন ভাগের এক ভাগ খাবেন। আচ্ছা, এর মধ্যে খাবারটা রাখতে হবে নিরামিষ, কারণ আমিষ জাতীয় খাবারের মধ্যে উচ্ছৃঙ্খল থাকে। সেই উচ্ছৃঙ্খল থাকে, সেই উচ্ছৃঙ্খল বিষয়টা কি? দেখেন, আমি কিছু কিছু আলোচনায় বলেছিলাম যে একটা হাতি অনেক বড়, স্বাস্থ্য কম নেই, তার শক্তিও কম নেই, কিন্তু দেখেন সে কিন্তু গাছ খায়, সে কলা গাছ খায়, কিন্তু সে কিন্তু মাছ মাংস খায় না। এরকম বাঘ, ভাল্লুক, সিংহ এগুলো খুব অস্থির, তারা বিশৃঙ্খল করে। যেমন একে থাবা দিচ্ছে, একে ছিঁড়ে বেড়ে খাচ্ছে। প্রাণীটা ছোট, কিন্তু এর লাফালাফি ফালাফালি কি, তার মানে তারা উচ্ছৃঙ্খল। তো একটা মানুষ যদি পৃথিবীতে সাধনায় ডুবতে চায়, কালবে জিকির আনতে চায়, সেই মানুষটির কি হতে হবে? নীরব হতে হবে। আর নীরব হতে হলে নিরামিষ খেতে হবে। নিরামিষ খেলে কি হবে? নিরে নিরাঞ্জন সে একদিন লাভ করতে পারবে। যাই হোক, আজকের যে মূল আলোচনা, যেই সাধনাগুলো করতে হবে এবং যে আমলগুলো, যেই নামগুলো, যে রূপগুলো ধরে রাখতে হবে, সেই বিষয়ে আলোচনাটি করছি, অবশ্যই খেয়াল করে শুনবেন। দেখুন, এই নিরামিষ এবং প্রত্যেকটা কদমে কদমে, যেমন আপনি হাঁটছেন, কোথাও যাচ্ছেন, প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ নামের জিকির চলবে। আপনি কোন জায়গায় বসে আছেন নীরবে, আপনি শ্বাস নিচ্ছেন, শ্বাস ফেলছেন, শ্বাস নেওয়ার সময় আল্লাহ, শ্বাস ফেলে দেওয়ার সময় আল্লাহ হু। তাহলে এরকম আল্লাহ ঢুকবে ভিতরে শ্বাসের সাথে, আর আল্লাহর হু যে নামটি সেটি বের হবে, আল্লাহ হু। তাহলে শ্বাসের সাথে আপনার কাজ চলছে, আপনি হাঁটতেছেন, হাঁটার মধ্যে আপনার জিকিরের কাজ চলছে। আচ্ছা, এরপরে কি করতে হবে? রাতে ঘুমনের আগে দিয়ে আপনি জলি জিকির করবেন, আল্লাহ নামের যে জলি জিকিরটা সেটি করবেন। আচ্ছা, এরপরে কি করবেন? এরপরে মুর্শিদের কাছে হুকুম নিতে হবে একটি জিনিস, সেটি হল কি, আপনি যখন দমের সাধনা করবেন, আর সেই দমের সাধনার মধ্যে একটা রানিং দমের সাধনা আছে, যেটাকে রেচক, পূরক, কুম্ভক। এই কুম্ভকের মধ্যে দুইটা প্রকার আছে, একটা হচ্ছে দম আটকে রাখা, আরেকটা দম আসা যাওয়ার মধ্যে ভিতরে আসবে, ভিতরে যাবে, বাহিরে দম প্রকাশ হবে না। ওইটা একটা সাধনা যা বাস্তবে দেখিয়ে দিতে হবে। এই সাধনাটা যদি কেউ নিয়মিত বেশ কিছুদিন করতে পারে, তা আমি বলতে পারবো যে হ্যাঁ, বাকি নিয়মগুলো যখন আপনি চালিয়ে আসবেন, আর এখানে যে কুম্ভক যে সাধনাটি আছে সেটি দুইটা ভাগে, একটা ভাগ সেটি আসা যাওয়ার মধ্যে যেটা করে, সেটা যদি কেউ নিয়মিত ধরে রাখতে পারে, তাহলে তার কালবের মধ্যে টাস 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 করে জিকির শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ। তখন কি হবে?
তখন আল্লাহ বলেছে কি, যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। আর পবিত্র করতে হলে কি করতে হবে? এই কালবের মধ্যে জিকির চালু করতে হবে। জিকির চালু করলে কি হবে? সেই কালবের মধ্যে আল্লাহর সিংহাসন হিসেবে আল্লাহ আসবে। তখন এলমে লাদুনি তার মধ্যে জারি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর সে এলমে লাদুনির মধ্যে সে আল্লাহর গুপ্ত খবর পাবে এবং সে দিন দিন নীরব হয়ে যাবে। আর সে আতঙ্কে থাকবে আমার দ্বারা কোনো ভুল অপরাধ হয় কিনা, এবং নিজের মধ্যে নিজে তার মুর্শিদ কেবলাকে নিয়ে, তার রাসূলকে নিয়ে, আল্লাহকে নিয়ে সে সবসময় ফানাফিল্লার দেশে থাকবে। তবে কি হবে? সেই মানুষটি হলো পবিত্র। সেই মানুষটি সেই তার মুখে যা কিছু বলবে তাই ফলবে। তবে হে সমস্ত জগতবাসী, আমি যেভাবে আপনাদের সাথে এই ইউটিউবের মধ্যে যেভাবে কথা বলতেছি, হয়তো কথার মধ্যে আপনাদের একটি লাভ হবে, সেটা কি যে এই জিনিসগুলো এভাবে করতে হবে, কিন্তু প্র্যাকটিক্যালি আসতে হবে। সেটি হলো কি, যে কুম্ভক সাধনা দুই প্রকার। এর মধ্যে যেই প্রকারটি আপনার শ্বাস প্রশ্বাস ভিতরে রানিং করবেন, আর সেই বাতাস যখন আপনার মধ্যে নামের সাথে রূপের সাথে যখন রানিং হবে, তখন আপনার কালবের ভিতরে সেই হার্টের ভিতরে সেই হৃৎপিণ্ডটা আপনার রানিং হবে। রানিং যখন হবে তখন আপনার ভিতরের ময়লা কেটে যাবে। আর যখন আল্লাহ দেখবে তার সেই জায়গাটা ময়লাবিহীন হয়ে গেছে, সেখানে কোনো ময়লা নেই, পবিত্র হয়ে গেছে, তখন সেই পবিত্র আল্লাহ তো মহাপবিত্র, তাই এই ক্ষুদ্র পবিত্র দেখলে তখন সেখানে আল্লাহ আসবে, বসবে এবং তার সাথে কথা হবে। সুবহানাল্লাহ। হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে করছি। অবশ্যই অবশ্যই এই কথাগুলো কখনো অমর্যাদা করবেন না। অবশ্যই আপনার যদি কামেল মুর্শিদ থাকে তাহলে এই জিনিসগুলো আপনি সবকিছু পেশ না করলেও এতটুকু অন্তত পেশ করতে হবে। সেটি কি, যে কুম্ভক সাধনা কয় ভাগে এবং কোন ভাগটি করলে আমার কালবের ভিতরে সেই সাধনাটি করলে আমার কালবের ভিতরে জিকির জারি হয়ে যাবে, আমার কাল পরিষ্কার হয়ে যাবে, আল্লাহ আমার মধ্যে আসবে, বসবে এবং আল্লাহ আমার মধ্যে থেকেই আমাকে পরিচালনা করবে। আর সেটি হলো কি, এলমে লাদনির মাধ্যমে। এলমে লাদনি কি? যে যেই জ্ঞান গুপ্ত জ্ঞান, যেই জ্ঞান আল্লাত্মক জ্ঞান, সেই জ্ঞান আপনার মধ্যে এসে যাবে। তবে হে সমস্ত জগতবাসী, আপনারা যদি কেউ বলেন আপনার কি এটা হয়েছে, অনেকে বলে ফেলে, দেখো বাবা, হয়তো আমার কাছে যে শিক্ষাটি আছে সেই শিক্ষাটির কথা আমি প্রকাশ করে দিয়েছি, আমি পারলাম কি না পারলাম সেটা বড় জিনিস নয়। যদি আমার কথাগুলো শুনে কেউ যদি সাধনা করে হতে পারে জয়, তবে আমার কিসের ক্ষয়?
তবে এতটুকু আমি নির্ভয়, যদি কেউ নিজের মুর্শিদের কাছে যাইয়া এই সাধনাগুলো চেয়ে লয়। তবে যদি কারো মুর্শিদ থাকে, কামেল মুর্শিদ, তবে আলহামদুলিল্লাহ। যার না আছে সে অবশ্যই একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া এই সাধনা সম্পর্কে আলোচনা করে তার তাকে সালাম শ্রদ্ধা করে এই সাধনাগুলো নিয়ে আসেন এবং নিয়মিত করেন, আপনার এই মানব জনম ধন্য হয়ে যাবে। তবে হে সমস্ত জগৎবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো ভিডিও দিতে পারি এই জন্য, এবং আমাদের এই যদি ফেসবুক হয়ে থাকে অবশ্যই ফলো করে নেবেন, পরবর্তীতে যেন আবার সাক্ষাৎ হয়। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।